আট নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আইটেম গিফট
নয়টা আইটেম গিফট। ওয়াও, মানে নয়টা আইটেম কিন্তু এই বডি ক্রিমের সাথে কিন্তু গিফট
গিফট গিফট। ভাইজান আজকে আজকে বডি ক্রিম নিয়ে আসি, বডি ক্রিমের কম্বো।
Combo package.
জি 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 ভাই, একেবারে নতুন যেগুলা।
হুম, তিনটা ব্র্যান্ডের আজকে ফুল বডিটা ফর্সা করার জন্য।
জি ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাপি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার ভালো রাখছেন, সুস্থ রাখছেন ভাইয়া।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে আজকে বডি ক্রিম নিয়ে আসি, বডি ক্রিমের কম্বো।
Combo package.
জি জি, combo package.
Okay, body cream full বডিটা ফর্সা করার জন্য আজকে কম্বো প্যাকেজ।
জি
কি কি ব্র্যান্ডের আছে আজকে?
জি ভাই, এই যে টোকিও বিউটি, এটা হচ্ছে টোকিও ব্র্যান্ডের।
তিনটা ব্র্যান্ড দেখা যাচ্ছে নাকি? Tokyo Beauty most popular, মানে বর্তমানে ভাইরাল, কিন্তু বর্তমানে কিন্তু এটা নতুন একদম মোটামুটি।
জি, Tokyo beauty, জি ভাইরাল প্রোডাক্ট, জি একদম লেটেস্ট। এর যে Queen Secret whitening body cream, natural white.
এটা হলো Queen Secret body cream. Okay, natural white.
জি ভাইয়া,
তারপর কি আছে? অ্যাভিনিউ, লাই অ্যাভিনিউ, এটাও কিন্তু পপুলার, মোস্ট পপুলার, এটা কিন্তু আগে থেকে মোটামুটি চলতেছে ভালো, ভাইরাল প্রোডাক্ট।
ল্যাব এনিও, হ্যাঁ ল্যাব এনিও, এটা এটা পপুলার চলতেছে চলতেছে ভাইরাল প্রোডাক্ট। আর ভাইরাল প্রোডাক্টগুলোই নিয়ে আসছি, ভালো প্রোডাক্টগুলো নিয়ে আসছি ভাই, একেবারে নতুন যেগুলা।
হুম, তিনটা ব্র্যান্ডের আজকে ফুল বডিটা ফর্সা করার জন্য।
জি ভাইয়া,
কম্বো যেহেতু বলেন, কিভাবে কম্বোটা কিভাবে?
মানে কম্বোটা হচ্ছে ভাইয়া এই যে এই একটা বডি ক্রিম, এই এই একটা ক্রিম, এই একটা ক্রিম, সাথে এই দুইটা ক্রিম।
হ্যাঁ, ক্লোবজি, আচ্ছা ক্লোবজি। তারপরে এটা কি দেখা যাচ্ছে?
এটা বিকো টারমারিক বলে, টারমারিক, বিকো টারমারিক।
বিকোটা টার্মেরিক। এটার কাজটা কি?
ভাই এগুলো হোয়াইটেনিং এর কাজ করবো, মানে যে এটার সাথে যে কালো দাগ যে থাকে অ্যালার্জি ফ্রি, জি বেস্ট, জি এটা এই সাথে এই দুইটা সিরাম মিক্স করবে।
এটি হোয়াইটেনিং, কালো দাগ, অ্যালার্জি যদি থাকে এই ক্লোবজিটা বেস্ট। হ্যাঁ, এটা এটার সাথে মিক্সড করবে। আচ্ছা, তার মানে
এই এক দুই তিন চার পাঁচটায় একটা কম্বো, একটা কম্বো, জি একটা প্যাকেজ।
পাঁচটা আইটেম মিলে একটা প্যাকেজ। ওকে, পাঁচটা মিলে কিন্তু একটা প্যাকেজ বিয়ার্স।
জি বি
এই পাঁচটা অবশ্যই নেবেন, তার বডির জন্য খুব ভালো কাজ করবে।
জি, এইটা হচ্ছে প্রতি কম্বো সেটের সাথে একটা করে গিফট, মানে মানে পাঁচটা।
আর এই যে এইগুলো যে লম্বা দেখা যাচ্ছে, এগুলো কি? প্রতিটা কম্বোর সাথে কি গিফট দিবেন? পাঁচটা।
জি জি
ওকে, পাঁচটা এরকম চকলেট মাস্ক বা শিট মাস্ক বা ম্যাজিক মাস্ক বলেন।
জি। শুধু এটা না ভাই, আপনার সম্মানিত ভিউয়ার্সদের, Tahmina Vlogs ভিউয়ার্সদের জন্য একটা বাম্পার অফার দিয়ে দিচ্ছি আমার তরফ থেকে, বাম্পার অফার।
অফারটা কি প্রাইসে যাবে নাকি?
এই এই প্রাইসেও তো যাবে আপনার, এই যে এগুলো সহকারে সম্পূর্ণটা, এটা এইটিও গিফট, এইটাও গিফট এই বডি ক্রিমের সাথে, শুধু এইটারই ধরবো
এটাও গিফট। প্রাইস কি খালি এটারই ধরবেন? ওয়াও, তা ধামাকা অফার কিন্তু আজকে ধামাকা যাবে।
দামাকা অফার। তাহলে আপনি সম্মানিত দাম হবে, এগুলা গিফটে যাবে।
শুধু বডি ক্রিমটার দাম হবে, তার মানে কয়টা গিফট পাচ্ছেন দেখেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আইটেম গিফট,
নয়টা আইটেম গিফট। ওয়াও, মানে নয়টা আইটেম কিন্তু এই বডি ক্রিমের সাথে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন আজকে, কিন্তু বাম্পার অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
গিফট গিফট পাইব। জি স্যার,
এখন আমরা প্রাইসে যাব, প্রাইসটা এখন বলবো না, তার আগে আমরা একটু পরিচয় করে দিই আর কি কি আছে।
জি যে এইটা আছে Queen Secret, whitening body natural white, এটার সাথে এই পাঁচটা গিফট, এই নয়টা, এই নয়টা গিফট।
Queen Secret, okay, এটার সাথেও এটার সাথে সেম নয়টা গিফট। ওকে, এটার সাথেও কিন্তু জাস্ট কালে আমরা বডি ক্রিমটার খালি প্রাইস ধরবো, বডি ক্রিমটার প্রাইস ধরে আমরা এই যে নয়টা গিফট কিন্তু দিয়ে দিব।
এইটা এইটা এই এই জি জি ভাইয়া, নয়টা গিফট দিব।
এগুলো কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এগুলো কিন্তু প্রাইস ধরা হবে না।
জি, সম্পূর্ণটা ফ্রি। জি,
ওকে, তারপর আমরা কি আছে লা এভিনিউ, এটাও আমরা দেখি, এটার সাথে গিফট একই জিনিস আমরা এইভাবে সাজিয়েছি, প্রত্যেকটার সাথে এরকম নয়টা আইটেম গিফট পেয়ে যাবেন, তিনটা ব্র্যান্ড।
এই যে লাভ এনিও, এইটাও লাইক এইটাই, এইটা এইটাও গিফট। জি, এই যে গিফট পাবেন। জি ভাইয়া, জি জি ভাইয়া,
হ্যাঁ, যে যে ব্র্যান্ডটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
জি
প্যাকেজটা এভাবে সাজানো।
জি ভাইয়া,
ওকে, তা ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো, আনবক্স করব, প্রত্যেকটা আনবক্স করব।
হ্যাঁ প্রত্যেকটা আনবক্স করে দেখাবো প্রত্যেকটা।
তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন দুশ্চিন্তা কিছু নেই, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আর জাস্ট খালি ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
জি ভাইয়া,
তো দেখি একটা আনবক্স করে টোকিও, টোকিও বিউটি, এটা আনবক্স করে দেখবো।
বিসমিল্লাহ।
অরিজিনালটা কিন্তু এদিক দিয়ে স্টিকার থাকবে, এগুলো আপনারা দেখে নেবেন।
জি
আমরা আনবক্স করি, প্রত্যেকটা আনবক্স করে দেখাই, প্রত্যেকটা আনবক্স করব স্টেপ বাই স্টেপ। ভিতরে বডি ক্রিমটা কিরকম, এই যে এরকম একটা কার্ড থাকবে। হ্যাঁ, বডি ক্রিমটা যেটা অরিজিনাল, এটা তো জাপান দেখা যাচ্ছে, ফ্ল্যাগ মেড ইন জাপান।
জি জি জি
তো এরকম একটা ফ্ল্যাগ দেওয়া আছে, এরকম কার্ড একটা পেয়ে যাবেন। স্ক্যানার আছে, স্ক্যানার দেখে নিতে পারবেন। আর এখানে নাম এগুলো সবই দেওয়া আছে।
দেখেন ভাই,
পনেরো দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে নাকি?
জি ভাইয়া, একদম আঠালো, দেখ আইসক্রিম মতো, মাশাআল্লাহ।
দেখেন ক্রিমটা, বডি ক্রিমটা দেখা যাচ্ছে একদম আইসক্রিমের মতো নাকি? অনেক আপুরা তো আইসক্রিম পছন্দ করে, মানে আইসক্রিম ব্যবহার খেয়ে ফেলেন না যেন। ওকে, অসাধারণ কিন্তু।
এই দেখেন আপা, এই দেখেন, দেখেন।
হ্যাঁ, পুরো বডিতে আপনারা তো এই যে এগুলো কিন্তু ইউজ করবেন, এগুলো মিক্স করে নেবেন সবগুলো।
জি জি জি, আর ওনারা যদি বলে আমরা মিক্স করে দিব।
হ্যাঁ, সিরাম টিরাম যা আছে। ওকে, কেউ যদি না পারে তাহলে ভাই আছে, ভাই মিক্স করে দিবে, সমস্যা নেই।
জি, আমাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা ব্যবহার বিধিটা কিভাবে কি করতে হবে জি ওইটা বলে দিব।
ব্যবহারের নিয়ম কিভাবে। আর এই বডি ক্রিমটা ইউজ করার আগে অবশ্যই ভিউয়ার্স আপনারা একটা ভালো হোয়াইটেনিং সাবান দিয়ে ফুল বডিটা আগে ওয়াশ করে নেবেন।
সাবান অথবা জি ভাইয়া,
ওয়াশের পর এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনার দ্রুত কার্যকারিতাটা পাবেন।
জি জি ভাইয়া,
কারণ স্কিনের উপরে যদি আলগা ময়লা থাকে তাহলে কিন্তু এটা কাজ করবে না।
এই যে দেখেন তাৎক্ষণিক fairness চলে আসবে ভাই, এটা তো আর আমি তো আর এতক্ষণ রাখবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন fairness অটোমেটিকলি চলে আসবে, এটা একদম গ্লাস স্কিন হয়ে যাবে।
ওকে, ব্রাইটনেস কিন্তু চলে আসছে সাথে সাথেই।
জি জি ভাই, জি ভাইয়া।
ওকে,
আর যদি এগুলো মিশ্রণ করে তাহলে তো মানে তিন ধাপ এক্সট্রা কাজ করবে, থ্রি স্টেপ কাজ করবে ভাইয়া।
আরো এক্সট্রা, ওকে, তাহলে আরো কাজ বৃদ্ধি পাবে কিন্তু এগুলো যদি আপনারা না, এই যে নামগুলো দেখে নিয়েন।
জি জি ভাইয়া, জি।
বিগো নাকি বিকো, বিকো টারমারিক, আচ্ছা ওকে, বিকো টারমারিক, এটা আপনারা ইউজ করতে পারেন।
বিকো বিকো টারমারিক, বিকো টারমারিক,
এটা মানে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আর ক্লোবজি, এটাও একটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, তিরিশ গ্রাম।
জি এটাও ইন্ডিয়ান, ক্লোজ ইন্ডিয়ান। জি ভাইয়া, পরিচিত ভাই।
ক্লোবজি তো খুব পরিচিত একটা প্রোডাক্ট।
জি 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 ভাইয়া,
এটাও টিউবের সিস্টেম, আমরা একটু খুলে দেখাই ভিতরটা কিরকম।
প্রত্যেকটার সাথে তো দেখা লাগবে না। এই যে দেখেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ টিউব, এটা কিন্তু টিউব সিস্টেমের। ওকে, ত্রিশ গ্রামের।
জি ভাইয়া, জি এইটা এইটাও দেখাবো ইনশাআল্লাহ।
এটা আমরা একটু দেখি। স্কিনে অবশ্যই মাস্ট এটা কিন্তু অ্যাপ্লাই, মানে এগুলো মিক্সড করে নেবেন, তাহলে কিন্তু এই ক্রিমের কার্যকারিতা আরো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে, fairness কিন্তু বৃদ্ধি পাবে।
তিন স্টেপ fairness বাড়ায় দিব। জি
এই যে দেখেন ইয়েলো শেডের ভিতরে, হ্যাঁ টারমারিক যেহেতু হলুদের কালেকশন, হলুদ দিয়ে আর কি তৈরি এটা।
জি হুম, এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ এই যে দেখেন একদম ইয়েলো শেডের ভিতরেই। ওকে, গ্লো, স্কিনটা গ্লো করবে, যে লেখাই আছে এখানে।
মাশাআল্লাহ। জি জি,
হ্যাঁ, স্কিনটা গ্লো, হেলদি, এগুলোর কাজ করবে এবং স্পট আউটও করবে।
এটা কাজে এটা,
স্পট আউটের জন্য এটা বেস্ট, ক্লোবজি অ্যালার্জির জন্য।
জি এটা বেস্ট, এবং অ্যালার্জির জন্য এটা বেস্ট।
যাদের স্কিনে অ্যালার্জি বেশি তারা কিন্তু এটা অ্যাপ্লাই করলে আরো অ্যালার্জি থেকে মুক্তি পাবেন।
জি, যে কোনো স্কিন তারা এটা ইউজ করবেন, মুক্তি পাবে ভাইয়া।
ওকে, তো ঠিক আছে, এই হলো কম্বো প্যাকেজ, এটা মিক্স করে নেবেন, এই নয়টা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন। আমরা এখন আরেকটা, আচ্ছা এটা প্রাইসই বলে দিই, এই প্যাকেজ, এই প্যাকেজটার প্রাইস কত বা এই ক্রিমটার প্রাইস কত ধরবেন?
জি,
Tokyo Beauty,
Tokyo Beauty এটার দাম ধরবো ভাইয়া
আমরা প্রাইসটা বলি স্টেপ বাই স্টেপ।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, আর কি ডিসকাউন্ট হবে না?
জি, আটশো টাকা রাখবো।
আটশো টাকা।
জি
ওকে, এরকম একটা ক্রিম আটশো টাকা, নয়টা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, নয়টা গিফট।
জি জি
ওকে, নেক্সট আমরা ক্রিমটা আমরা দেখি, টোকিও শেষ, টোকিও বিউটি শেষ।
জি শেষ, যেহেতু এইটা এই জায়গায় লাগবেই।
এরপর আমরা দেখি কুইন, কুইন কুইন সিক্রেট আমরা চলে যাই।
জি,
এটা একটু আনবক্স করি কুইন সিক্রেটটা। আসলে আনবক্স করতে গেলে দেরি হয়ে যায়, তারপর আপনাদের সুবিধার্থে আসলে আনবক্স করে আমরা আমাদের দেখানো আপনাদের স্যাটিসফাইয়ের জন্য।
তো তারপরে সময় না দেখাইলে তো
আপনি একটু ধৈর্য সহকারে আর কি ভিডিওটা দেখবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এখানে যেহেতু এই আইটেমগুলো এক্সট্রা গিফট দেওয়া হচ্ছে, এটা মিক্সড করে নেবেন, তাহলে কিন্তু কার্যকারিতা আরো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। আর অবশ্যই বারবার বলতেছি, ক্রিমগুলো ইউজ করার আগে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ফুল বডিটা ধুয়ে তারপরে অ্যাপ্লাই করবেন এই ক্রিমগুলো। আর এগুলো ভালো মতো মিক্স করতে হবে ক্রিমের সাথে, ভালো মতো মিক্স, তাহলে কিন্তু ভালো কাজ করবে।
যত সুন্দর মিক্স করবো তত ভালো কাজ করবে। জি
মিক্সড ভালো মতো করবেন।
দেখেন ভাই,
দেখেন এই যে হালকা ইয়েলো শেডের ভিতরে, হ্যাঁ হালকা ইয়েলো শেডের ভিতরে,
ইয়েলো শেড মানি ভাই, এই দেখেন ভাই,
হ্যাঁ হালকা ইয়েলো শেডের ভিতরে।
দেখছেন ভাই,
ওকে, বেশি পরিমাণে দিবেন না স্কিনে, যেখানে যেখানে আপনার প্রয়োজন ওইখানে।
অল্প অল্প অল্প, যত অল্প দিবে তত সুন্দর কাজ ভালো করবে।
বেশি দিলে কিন্তু যে কার্যকারিতা বৃদ্ধি পাবে এটা কিন্তু না।
এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে দেখেন একদম ফ্লেভারও সেরকম। এই যে মাল দেখছেন
আচ্ছা ওকে, আচ্ছা অনেকে প্রশ্ন করতে পারে এটা কি এরকম খালি থাকে অর্ধেকের মতো নাকি ঘন?
না ভাই, এটা এটা ঘন বেশি, আর যার কারণে এটা ওজনটা দেখেন আপনি অনেকটা একটু লিকুইড বেশি।
আচ্ছা, ওয়েট তো তিনশো গ্রামের নাকি?
জি, তিনশো গ্রামই আছে।
তিনশো গ্রামই আছে, ঘন বেশি, অন্যান্য ক্রিমের থেকে এটার ঘনটা ঘনত্বটা বেশি।
এটা ওজন এটা ঘন বেশি। জি জি, এটার ঘনত্ব বেশি, ঘনত্বটা বেশি ভাই, তারা বুঝছেন।
ওকে, আচ্ছা তো ঠিক আছে, এটার এটার প্রাইস আমরা জানি, কি যেন নাম, Queen Secret, Queen Secret আপনারা এটা নিতে পারেন।
জি, Queen Secret এবার। জি
ওকে, এটার প্রাইস কিরকম?
ভাইজান, এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, কম্বো সেম প্রাইসই আটশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। স্ক্যানার দিয়ে চেক করে নিতে পারেন, সমস্যা নেই।
চেক করে নিতে পারবেন, বিস্তারিত সব বাতায় দেবো, আপনারা দেখে নেবেন।
ওকে, আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশে আটশো রাখা যাবে নাকি?
এটা আটশো পঞ্চাশ, এই এই আটশো টাকা রাখবো, এই নয়, এই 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 পুরো কম্বো।
এই যে নয়টা আইটেম গিফট, নয়টা আইটেম গিফট।
জি, লাভ এনে আনবক্স করে দেখাবো।
ওকে, তা লা অ্যাভেনিউ, এটা আমরা একটু আনবক্স করি, এখানেই করি।
জি,
ভিউয়ার্স আমরা লাইভ এনো, এটা কিন্তু মোস্ট পপুলার, অনেক আগে থেকে ভাইরাল। এখানে মেড ইন কোরিয়ান লেখা আছে।
ভাইরাল একটা প্রোডাক্ট। জি
তিরিশ তিনশো গ্রামের একটা প্রোডাক্ট।
জি, স্ক্যানার করে নিব সম্মানিত ভিউয়ার্সরা।
স্ক্যানার আপনারা করে নেবেন, সমস্যা নেই। এই যে এটার ভিতরে একটা কার্ড দেওয়া আছে, হ্যাঁ, এটা আসলে ওই দেশের জন্য প্রযোজ্য যে দেশ থেকে তৈরি।
জি ভাইয়া, জি
এই যে এরকম গ্যারান্টি কার্ড আছে, হোয়াইটেনিং অল স্কিন টাইপ। এটাও কিন্তু সেই আগেরটার মতোই, এটা কিন্তু একদম light pink colour, light pink কালারের ভিতরে অসাধারণ কিন্তু।
একদম আগেরটার মতো pink colour. জি ভাইয়া দেখেন, এই দেখেন,
এটার কালারটাও কিন্তু জোস একটা কালার, এটার স্মেলটাও আরো অসাধারণ। আপনার বডি বডি স্প্রে ইউজ করা লাগবে না।
হ্যাঁ ভাই, জি জি, বডি স্প্রে বা বডি মিস্ট লাগবে না ইনশাআল্লাহ,
ওকে, বডি মিস্ট অনেকে আপুরা বডি মিস্ট ইউজ করেন, এগুলো লাগবে না।
লাগবে না।
এটা আপিল করলে কিন্তু আপনার এই স্মেলগুলো সুন্দর কিন্তু স্মেল।
আমার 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 ভাইয়ার আমার বন্ধু আমার ইনশাআল্লাহ খুশি হয়ে যাবো গো ফ্লেভারে, বডি বডি ফ্লেভারে, এত সুন্দর একখান ফ্লেভার ভাই।
ওকে, এত সুন্দর কালেকশন।
জি জি, এই দেখেন ভাই, একদম একশো একশো ই আসবে।
ওকে, এত সুন্দর স্মেল আমি এখান থেকে পাচ্ছি, এত দূরের থেকে পাচ্ছি স্মেলটা।
জি ভাইয়া, বললাম না বডি মিস্ট লাগবে না, বডিতে লাগবে না, লাগবে না।
বডি পারফিউম আপনাদের ইউজ করা লাগবে না, বডি স্প্রে ইউজ করা লাগবে না এটা ইউজ করলে।
জি
ওকে, তো ঠিক আছে, আমরা দেখালাম। এবার আটকিয়ে দেই এটা। এটা হলো লা এভিনিউ, এটা মোস্ট একটা পপুলার ভাইরাল একটা প্রোডাক্ট।
জি ভাই, জি ভাই, এটা এই জি, এইটা হইছে হাজার পঞ্চাশ টাকা কম্বোটা।
তো এটাও সেম, এটার সাথেই এরকম নয়টা আইটেম গিফট। এটা প্রাইসটা একটু বেশি, এটা স্মেলটা সুন্দর দেখে এই কারণে নাকি?
জি, এটার প্রাইসটা এটা না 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 স্মেলটা না, কোম্পানিটাও ভালো ভাইয়া। যাই হোক, তারপরও সম্মানিত ভিউয়ার্সদের আমি এক প্রাইসই করে দিলাম আটশো করে সব।
আচ্ছা, আটশোই প্রাইস কিন্তু এক হাজার টাকা ভাই, কিন্তু শুধু আপনাদের জন্য, আপনাদের স্যাটিসফাইয়ের জন্য সেম প্রাইস।
জি, এক হাজার টাকা। জি জি,
যেহেতু সবগুলো বলতেছেন আটশো টাকা, এই কারণে এটার বেশি না ধরে আটশো টাকার ভিতরেই পেয়ে যাবেন।
এইটা এইটাও আটশো টাকায় করে দিলাম। জি,
সাথে কিন্তু নয়টা আইটেম গিফট কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন।
গিফট পাবেন। জি,
তো গিফটগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স, কোনগুলা কিসের সাথে গিফট উল্লেখ করে দিবেন।
হুম, আর দয়া করে আপনারা গিফটটা আমাদেরকে উল্লেখ করে দেবেন বা আমাদেরকে বলে দেবেন, কারণ আমরা তাড়াহুড়ো মানে
অনেক সময় কিন্তু অনেক ভিডিও থাকে, কোন ভিডিওর সাথে কোনটা গিফট মনে থাকে না,
মনে থাকে না অনেক সময়, এই কারণে আপনারা বলে দেবেন যে লাইভ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এই যে এই পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই যে আমরা দেখাচ্ছি, এই যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কি গিফটগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, এই যে এটা এটার সাথে পাঠাবেন প্রয়োজনে।
আসলে সম্পূর্ণ আপনার ভিডিও দেখেন না, এই কারণে প্রবলেমটা হয়, পরে কিন্তু গিফট মিস মিস্টেক হয়ে যায়।
এই যে দেখেন হয়ে জায়গা। জি, এই যে দেখেন
এই যে এটার সাথে এভাবে একটা এটা নিয়ে নেবেন, এভাবে নিয়ে নেবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কোনটা কোন ব্র্যান্ডেরটা আপনার প্রয়োজন ওটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা পাবেন। জি, এই যে এটার সাথে বলে নেবেন আপনারা। জি ভাই, ওইটা খালি বলবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, প্রাইসও বললাম, সবগুলাই কিন্তু আটশো টাকার ভিতরে নয়টা আইটেম গিফট সহকারে।
ওকে, জি জি ভাই,
তা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।